চলে এসেছি KTM বাজাজে, বাট এখানটায় আসার পরে ভাই একটা Scame হয়ে, পুরো Scame হয়ে গেল গাইস, পুরো Scame ভাই। So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের vlogটা ভাই কিছু অন রোড থেকে শুরু করছি, নৈহাটিতে যেতে চলেছি। তো দেখতেই পাচ্ছ আমার কাছে ভাই কোন গাড়িটা রয়েছে, Duke 390 Gen 3 2024 model. আর আজকে নাম্বার প্লেটটা ভাই ইনস্টল করতে যাচ্ছি। মেন হচ্ছে যেই দাদার গাড়ি, দাদা হচ্ছে বাড়িতে নেই, তো তার জন্য আমাকে দাদা ফোন করলো, ভাই তুই গিয়ে একটু নাম্বার প্লেটটা লাগিয়ে নিয়ে আয়, তাহলে ভাই সুবিধা হয়, নয়তো আমি কবে যাবো ভাই ঠিক নেই। গাড়িটাকে তো কেনার সময় ভাই আমি গেছিলাম, তো আমাকেই ভাই ফোন করেছে। আর ভাই আমি এখন রেডি হয়ে চলে এসেছি অশোকনগরে। কোনো vlog শ্যুট করা হয়নি, তার কারণ হচ্ছে ভাই ওখানটা একটু বর্ষা হচ্ছিলো, তো সেই কারণে ভাই vlog শ্যুট করতে পারিনি। তো রাস্তা ভাই ভেজা, আর গাড়িটা ভাই পুরো ধোয়াই ছিল। দেন গাড়িটা আমি চালাতে চালাতে ভাই কাদা হয়ে গেল। আর এখন ঘড়িতেও বেজে গেছে 1:43। আমার কাছে এখন যেটা রয়েছে NS200, তো সেটা নিয়েও তোমাদের vlog আসতে চলেছে, তোমরা আগে দেখবে, দেন তারপরে তোমরা ওগুলো দেখবে। তো আমার কাছে ভাই পেন্ডিং দুটো তিনটে মতো vlog রয়েছে অলরেডি। তো ভাই খাতারনাক লাগছে, দেখতে পাচ্ছ ভাই, ও হো হো। আর এই গাড়িটাকে না পুরো সুপার ডিউকের মতো লুক দিয়েছে। কয়েকটা ভাই আমাকে বলছিল যে দাদা এই গাড়িটা নিয়ে কবে রাইড করতে আসবে। তো ভাই এটা হচ্ছে আমার পার্সোনাল গাড়ি না যে আমি রাইড করতে আসবো। চলে এসেছি এখন motovlog সেটআপে। আর আমাদের এখানটা ককপিটটা দেখতে পাচ্ছ। আর আমার এটা এখন ট্রাক মোডে দেওয়া, আমাদের স্ট্রিট মোডে চালিয়ে আসলাম। আর স্ট্রিট মোডে বেশিক্ষণ চালালে ভাই হিট আপ হয়ে যাবে না ভাই। কিছু সুপার ডিউকের মতো ভাই ডিসপ্লেটা ভাই মজা তো আসবে। বেলটা বাদ দিয়ে ভুলে গেছি গাইস, তো আমার এখানটা দাঁড়িয়ে আবার বেলটাকে ভাই বেঁধে নিতে হবে। একা একা রয়েছি এমনিতেই ভাই, তার মধ্যে যদি এতবার দাঁড়াতে হয়
ये दुख का खत्म नहीं होता बे।
তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ দুটোর সময় আবার লাঞ্চ টাইম হয়ে যাবে। তো ভাই দুটো তো অলমোস্ট বাজতেই যায়। অবশেষে একটু ফাঁকা রোড পেয়েছি, আর দেন ভাই এখন একটু স্পিড আপ করতে পারছি, নয়তো ওখানটায় পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাবে। কারণ আমাদের বাড়ির থেকে ভাই ওই জায়গাটা 33 কিমি মতো। একা একা রয়েছি, বোরিং বোরিং ফিলও লাগছে, কিছু তো করার নেই ভাই, একাই যেতে হবে। যখন একটু সার্ভিসিংটা হবে না তখন তুমি আরও ভাগাতে পারবে ভাই, তখন আরও স্মুথনেস আসবে। এই যে অরেঞ্জ কালারের যে ডিসপ্লেটা হয়ে যাচ্ছে না, এই জিনিসটা সেরা দিয়েছে ভাই। Duke 1290-এর এটা হচ্ছে কপি ভার্সান, আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে 790 একটা মডেল আছে, তো সেই মডেলটার কপি ভার্সান হচ্ছে ওটা। তো ওটার তো হেডলাইটটা আর যেই মিটারটা ওটা ভাই আলাদাই, কিন্তু কিছু করার নেই গাইজ, যেটা এখন দিচ্ছে তোমাদের সেটাই মেনে নিতে হবে। আর এই জিনিসটাও দিয়েছে একটা সুপার ডিউকের লুক হিসাবে। কারোর কারোর ভালো লাগছে আর কারোর কারোর ভালো লাগছে না। ভালো এক সময় না এক সময় তোমাদের লাগবে, সেটা সব কিছু ভিডিওর উপরে ডিপেন্ড করছে। কারণ এই বাইকটা নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো ক্রিয়েটাররা ভিডিও বানাচ্ছে না।
ওরে ওরে ভাই, এই গাড়িটা চালানোর সময় এর ককপিটটা না, ওটা ভাই আলাদাই লাগে। রাইডার সেই একমাত্র সেই ফিলটা করতে পারবে, সেটা ভাই আমি ফিল করতে পারছি। আর জানি না তোমরা ক্যামেরায় কতটা তোমরা ফিল করতে পারছো, কিন্তু ভিডিওর থেকে ভাই রিয়েল লাইফে আলাদাই একটা ফিল আছে। হ্যালো ভাই, এখানে কি রিয়াকশন গাইজ, বুঝতে পারছি না। হেলমেট খোলা যাবে না এখন, পুলিশ পুলিশ আছে, পুলিশ। সো গাইজ বলছে ভাই হেলমেট খুলতে, ভাই হেলমেট খুলে কি করে দেখায় গাইজ। আর এখানে পুলিশও রয়েছে, আর দেখো পুরো গাড়ির সবাই ভাই পিছন দিকে চলে এসেছে। হেলমেট খুলতে বলছে ভাই, হেলমেট তো খুলতে পারবো না ভাই। আলাদা একটা ভাই শান্তি পেলাম ভাই, এরকম কিডস রিয়াকশান। আর আমিও ভাই ছোটোবেলায় অনেক দেখেছি, বাট আমি এরকম গাড়িতে করে কোনো সময় যাইনি, বাট আমি সাইকেলে গেছি, এটা সেটাই গেছি ভাই। রে উইদাউট হেলমেট ভাই কিভাবে চালাই গেল ওই দেখো। তাড়াতাড়ি আমি কভার আপ করতে পারছি। আর আমি এখন কিছুক্ষণের মধ্যে ভাই পৌঁছে যাবো শোরুমে। দেখা যাক ভাই, লাঞ্চ টাইম চললে আমার একটু ওয়েট করতে হবে, বাট নাম্বার প্লেট লাগাতে বেশি তো টাইম লাগবে না। যখন সার্ভিস করতে হবে তখন ভাই সকাল সকাল আসতে হবে। আর সার্ভিস করতে যাই না ভাই আমার আসতে হবে কি না, যদি আমার আসতে হয় তাহলে তো তোমরা ব্লগে আপডেট পেয়ে যাবে। কোনো পুলিশ টুলিশ নেই আপাতত। তো চলো গাইজ, বেঁচে গেছি। নেই ভাই, যখন আমার কাছে ক্যামেরা থাকে না তখন ভাই পুলিশ ধরে। ও Scame সব কিছু। ও ভাই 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 ভাই। সো গাইজ ফাইনালি ভাই কেটিএম বাজাজে চলে এসেছি। এ কি বন্ধ কেন গাইজ, খোলা নেই? তা আজকে তো বললো খোলা আছে, নাম্বার প্লেটটা লাগাবো। চলে এসেছি কেটিএম বাজাজে, বাট এখানটায় আসার পরে ভাই একটা Scame হয়ে গেছে। আজকে ভাই শোরুম বন্ধ, শোরুম তো কোনোদিনও বন্ধ থাকে না। বুদা ভাই ফোন করেছিল যে আজকে নাম্বার প্লেট লাগাতে আসো ভাই হয়ে যাবে, বাট আগের রবিবার খোলা ছিল বলে আজকে ভাই বন্ধ, কী কারণে ভাই জানি না। তাদের সাথে কথা বলছিলাম গাইজ এতক্ষণ ধরে। নাম্বার প্লেট তো আজকে হলো না ভাই ফাইনালি। মানে আমার সাথে ভাই এগুলোই হয় গাইজ। আর এখন আবার বর্ষা নামছে, আর গাড়িটা যেদিনকে কিনলাম সেদিনও বর্ষা নামলো, আজকে নাম্বার প্লেট লাগাতে এসেছি, আজকে সেই দিনও বর্ষা হচ্ছে। বর্ষার মধ্যেই ভাই চালাতে হয় গাড়ি। আমি ভাই আজকে ব্যাগের মধ্যে রেনকোটও নিয়ে এসেছি, করার নেই, এখন আমার বাড়িতেই যেতে হবে। আর এই গাড়ির নাম্বার প্লেটটা নিতে আর বাইকটা নিয়ে আসা হবে না। I hope যেদিনকে আমার গাড়ির নাম্বার প্লেট দেবে এখান থেকে, সেদিন একবারে ভাই কালেক্ট করে নেবো। Scame হয়ে গেল। আর এখন ওয়েদার দেখো পুরো বাদল ভাই কালো হয়ে গেছে গাই।
পুরো Scame হয়ে গেল গাইস, পুরো Scame ভাই। মানে এখানটায় বলেছিল ভাই শোরুমটা অন আছে, কিন্তু শোরুমটা অন নেই। Duke 390 তোমার আজকে ভাই নাম্বার প্লেট হলো না। একটা জিনিস ভালো লাগে, তোমরা এখান থেকে KTM এর গাড়ি কেনো, 390 কেনো, কেনার পরেই এই যে ভাই রোডে উঠে যাও, আর উঠে গিয়েই পুরো 150 150 ফুল টপ এন্ড। দাদাকে ভাই বাই বাই বলে চলে যাই, আর দাদাই আমাকে বললো যে আজকে বন্ধ আছে পুজোর কারণে না কি কারণে, যাই হোক। চলো দাদা বাই বাই। ময়ে ময়ে হয়ে গেলো, আবার সেই বৃষ্টি নেমে গেছে, ঢুকিয়ে দিয়েছি তো গাড়িটাকে সেফ, নয়তো ভাই আবার বৃষ্টিতে ভিজে সেই চিপচিপ হয়ে যাবে। কেটিএমকে বাই বাই করে চলে যাচ্ছি ভাই, আর কিছু তো করার নেই। পুরো ময়ে ময়ে সিন হয়ে গেল, বাড়ি যেতে যেতে পুরো কাদা কাদা হয়ে যাবে, পুরো গালাত সিন হয়ে গেল ভাই। মানে আসাটা পুরো বেকারই বলতে গেলে। আরও একা একা আসলাম, vlog ও সেরকম সুন্দর মজাদার হলো না, তার মধ্যে যেই কাজটার জন্য আসলাম সেই কাজটাও হলো না, পুরো একটা Scame হয়ে গেল আমার সাথে। তো KTM বলো এরকমভাবে কী করে হবে? তোমরা একটু তাহলে ইনফর্ম করে দাও যে এই জায়গা বন্ধ থাকবে, এদিকে তোমরা বলছো যে অন থাকবে, এদিকে আসার পরে বন্ধ থাকবে। এবারে যে আমি রিটার্ন যাচ্ছি, এর সাথে সাথে ভাই আগে যারা যারা এসে তারাও ভাই রিটার্নই গেছে হয়তো। কি আর করা হবে ভাই, যেটা হওয়ার তো হওয়ারই ছিল। তো চলো গাইজ, রাগ করে তো লাভ নেই, দেন বাড়ির দিকে চলে যাই। এটা যখন ফার্স্ট দিন কেনা হয়েছিল সেই দিনও পুরো এরকম ভিজেছিল। গাড়িটার সাথে ভাই বৃষ্টির সাথে ভাই কোনো কানেকশন আছে গাইজ।